আসসালামু আলাইকুম। আমি আপনাদের কিছুদিন আগে দেখাইছিলাম আমাদের পুকুরে পানি সেচতেছি। সেদিন মূলত পানি সেচে আমাদের টাল খেতে দিয়েছিলাম আমরা, কিন্তু সেদিন আমি আপনাদের দেখাইতে পারি না আমাদের পুকুরে আমরা কেমন মাছ পাইলাম। আপনারা অনেকেই জানেন যে আমাদের এইদিকে মানে শেরপুরে বন্যা হয়েছিল, আর বন্যায় আমাদের এই পুকুর সহ এইদিকে সবার পুকুর তলে গেছিল। আমরা যা মাছ ছাড়ছিলাম তা তো আমরা পাইনি। এটা আপনাদের কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি এমনিতেই মেরে দেখাইছি, জাল দিয়ে মেরে। কিন্তু আজ সম্পূর্ণ পানি সেচে ফেলবো, আর কি দেখবো কি মাছ পাওয়া যায় কিনা বা কেমন মাছ আছে বা কি কি মাছ পাওয়া যায়। আমাদের কারেন্টের মোটর অলরেডি চলতেছে, মানে পানি কমতেছে আর কি। আর আমি এমনিতেই নামছি, আগে নামছি কারণ ওই ছোটো ছোটো যে মাছগুলা মানে পুঁটি মাছ বা অন্যান্য মাছগুলা এমনিতে ধরার জন্য, কারণ ওইটা প্যাক প্যাক হয়ে গেলে পরে আর ধরা যাবো না। তো আমি এই দিক দিয়ে একটু বান দিতেছি যেন আমি সামনে জাল দিতে পারি, মানে ছোটো ছোটো মাছগুলো যদি পাইপ দিয়ে না যায়, মানে যেটা পাম্প বলে আর কি, ওইটাকে ফুটবলও বলে অনেকেই। তো বান দেওয়ার সব দেখলাম টুকটাক ওই মিরকা মাছ যেটা বলে ওইটা, আর পুঁটি মাছ আছে মোটামুটি, এছাড়া আর কিছু মাছ দেখতেছি না। পানি আর একটু কমার পর বোঝা যাবো যে কি অবস্থা। আস্তে আস্তে পানি কমে আসতেছে। আর এখানে আমাদের মানে মাটি সরাই দিতেছি, মাটি না সরাই দিলে আর একটু পরে আটকে পড়বো পানি। তো এখানে সব রেডি করার পরে দেখলাম ওই দিক দিয়ে মানে ছোটো ছোটো চিংড়ি মাছ যেটা বলে অনেকে ইচ্ছা মাছ বলে, ওইটা পাওয়া যাইতেছে। তো আস্তে আস্তে ওইটা নিতেছি, না তো ওইটা প্যাক প্যাক হয়ে গেলে মানে কাদা কাদা হয়ে গেলে পরে আর পাওয়া যাবে না। আর এখানে ক্যামেরাম্যান ওর ক্রিয়েটিভিটি দেখাইতেছে, মানে একটা ফুল নিয়ে এটা সামনে নিয়ে আমার ওরা রাইখা ভিডিও করতেছে। আর এই ফুল গাছগুলো মূলত আমাদের পুকুর পাড়ে হয়েছে, এটা কমলি শাক বলে, কমলি শাকের ফুল। আর এই চিংড়ি মাছগুলো ধরতেছে, এটা আমরা ছাড়িনি, মূলত এটা একাই আসছে। আর আমরা এই বন্যার আগে আমরা পুকুরটা ছেঁচে সব পানি ফেলে আবার মাটি তুলছিলাম কিছু, আর এবার কিছু তোলা লাগবো। তো কি অন্য ছোটো মাছগুলো দেখতেছেন, এগুলো একটা মাছও আমরা ছাড়ি নাই, সবগুলোই আসছে। আর বড় মাছ দু একটা মিরকা মাছ পাওয়া যাইতেছে, এছাড়া তেমন মাছ দেখতেছি না। আর বন্যার সময় আমরা এমনিতেও কিছু মিরকা মাছ ছাড়ছিলাম। আর এখানে পানির টান, এই জন্য অনেক মাছ এইদিকে আসতেছে, আর আমি এই জন্য দাঁড়াই আছি এখানে মাছগুলো ধরবো। আর পানি শুকানির আগে ধরা পাইলে প্লাস পয়েন্ট এটা, নাতে এই কাদা কাদা হয়ে যায় মাটির সাথে মাছ পরে দেখা যায় না আর। আর এখনো পানি অনেক আছে। আর এই পানিগুলো মূলত দিতেছে আমাদের টালে, মানে আমাদের সবজি খেতে, এর আগের ভিডিওতে দেখছেন আপনারা। আর আমাদের মেশিনটা যে ছিল ওইটা এখন নষ্ট হয়ে গেছে, এই জন্য পানি ছেঁচা যাইতেছে না, এইটার জন্য আমরা এখন জাল নিয়ে আসছি, আর জাল দিয়ে মাছ মারার চেষ্টা করতেছি। আর এখন যদি মাছগুলো আমরা না মারি, মানে বক অন্যান্য জিনিস এসে মাছগুলো খাই ফেলবো, হাঁস টাস এই সে আইসা। এই জন্য আমরা মাছগুলো আজকে যেহেতু পানি কমাইছি, মাছগুলো আস্তে আস্তে মেরে ফেলবো। আর আমার সাথে রাসেল, ওরে মোটামুটি সবাই চিনেন, প্রথম ভিডিওতে ওই ছিল আমার, আরও কয়েকটা ভিডিওতে ছিল। এরপর জাল তো আমি ফিক দিবার পাইনি, আপনারা দেখছেন জাল ওইভাবে মারতে পারি না, কারণ রেগুলার মারি না। তো আমি আর রাসেল টানলাম, তাই না মাছ তুলে দেখলাম যে এইভাবে উঠবো হয়তো। এরপর এইভাবে টানি দেখলাম তেমন একটা মাছ উঠে না। আর আমাদের জালটা প্রচুর ছিঁড়া, কারণ আমরা এটা আমাদের পুকুর ছাড়া আর কোনো কিছু করতাম না, টুকটাক এইভাবে ছিঁড়ে গেছে অনেক জায়গায়। এরপর দেখলাম মিরকের বাচ্চা উঠে আর সিলভার মাছ উঠে কিছু, আর একটা সরপুঁটি পাইছি, এটা মোটামুটি বড়ই, প্রায় 3 পার মতো হবো। আর আমি আসলে আঞ্চলিক ভাষা প্রায় বলে ফেলি, প্রত্যেকটা ভিডিওতে প্রায় সবসময় বলে ফেলি। আর আমি এটা পরে চেঞ্জ করে ট্রাই করি নাই, কারণ আমার এটাই ভালো লাগে। আর আপনাদের যাদের ভালো লাগে আমার আঞ্চলিক ভাষা, তারা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের মনে হয় যে না আমার ভাষা চেঞ্জ করা দরকার, তো তাও কমেন্ট করে জানাবেন। তো এরপর রাসেল খেয়াও দিল, আর রাসেলের খেয়াও মোটামুটি ভালোই হয় আমার থেকে।
কারণ ওই মাছ মারে, মাঝে মধ্যে মাছ মারে, আর আমাদের মাছটা ওই মারি দেয়। আমি বাড়িতে না থাকলেও মারি দেয়, বাড়িতে থাকলেও ওই মারে আর কি। তো এভাবে মারে দেখলাম মোটামুটি ভালোই মাছ উঠতেছে প্রত্যেকবারই, তার মানে মাছ কিছু আসছে। তেলাপিয়াটা আবার ছাড়ি নেই, এটা এমনি আসছে বন্যায়। আর ওই ছোটো ছোটো যে মির্গাগুলো দেখতে পাইতেছেন ওগুলা ছাড়ছি। আর এনে যে দেখতেছেন ছোট ছেলেটা, এটা আমার চাচাতো ভাই। আর এই সব সময় মানে খুব অ্যাক্টিভ, এমনি সকল কাজের দিক দিয়ে প্লাস এমনি সব কিছু নিয়ে অ্যাক্টিভ। এমনি মাদ্রাসায় পড়ে, ছাত্র ভালো। একটু আগে দেখলাম শার্ট প্যান্ট পরে আছে, আর এখন দেখেন মানে ওর এগুলার দিক দিয়ে খুব ইন্টারেস্ট, এই জন্য এখন দেখেন নামে পড়ছে পানির মধ্যে। আর কিভাবে ঠান্ডা, এটাকে আসরের টাইম আর কি, আসর আজানের সময় 4টার দিকে। পরে এই নিয়ে একটা যে মাছ ধরলাম, এটা একটা কাতল মাছ, এটা অনেক বড়, প্রায় 1 কেজি প্লাস হবো, বেশি হবো, 2 কেজির মতো হবো আর কি। তো এই মাছ পরে আমরা আর সম্পূর্ণ মাছ মারতে পারি না, আর এই কয়টা মাছই পাইছি। এটা বাসায় আনার পরে ভিডিও করা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।